তো আজকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনায় ফেয়ারলি ওয়াইড স্প্রে রেইনফল হওয়ার সম্ভাবনা আছে বাকি জেলাগুলোতে সম্ভাবনা আছে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রে রেন হওয়ার সম্ভাবনা আছে আগামীকাল এবং তার পরের দিন অর্থাৎ বাইশ তারিখ তেইশ তারিখ এই দুদিন উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রে রেনফল হওয়ার সম্ভাবনা আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ার্লি ওয়াইড স্প্রে রেনফল হওয়ার সম্ভাবনা চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলা চব্বিশ পঁচিশ ছাব্বিশ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আর সাতাশ তারিখ লাস্ট ডে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই হোয়াইট এই সরি ফেয়ারলি হোয়াইট স্প্রেড ট্রেন ফলো হওয়ার সম্ভাবনা রয়েছে এটা গেল আপনার স্পেশাল ডিস্ট্রিবিউশন এবার যাক ইনটেন্সিটি আজকে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই ভারী বর্ষা বা ঠান্ডা কিছু নেই তবে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে থান্ডাস্টং লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া আছে এবং এবং আপনার কালিম্পং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া রয়েছে আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং লাইটনিংয়ের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঝোড়ো হওয়া কোনো কোন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিছু জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় যেমন পশ্চিম বর্ধমান বীরভূম পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ এবং নদিয়া আর উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে ঝোড়ো হওয়ার গতিবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হওয়ার সম্ভাবনা আছে বাকিগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর উত্তরবঙ্গে আগামীকালের জন্য জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সতর্কবার্তা দেওয়া হচ্ছে কমলা সতর্কবার্তা হুইচ ইজ অ্যাসোসিয়েটেড উইথ থান্ডাস্ট্রং লাইটনিং এবং কোম্পানির নট অ্যাসোসিয়েটেড এ কোম্পানি ঠান্ডা স্টম লাইটনিং এবং আপনার এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বিক্ষিপ্ত ভাবে ঠান্ডা স্ট্রাম লাইটনিং এবং ঝোড়ো হওয়া থার্টি টু ফোরটি কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে আর দার্জিলিং কোচবিহার এবং মালদা এই তিনটি জেলাতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণেরও সতর্কতা ধরে আছে দক্ষিণবঙ্গে তো আগেই বললাম আচ্ছা তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত ভাবে ঠান্ডা লাইটনিং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি থাকার সম্ভাবনা আছে পরগনায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় অন্য জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে আপনার ঠান্ডাস্টং উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে কিছু জেলাতে আপনার কিছু জেলাতে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা যে বিক্ষিপ্তভাবে সেই জেলাগুলো হলো পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ারও সম্ভাবনা আছে অ্যালো উইথ ঠান্ডা উইথ লাইটনিং ওকে সেটা হচ্ছে চব্বিশ তারিখে পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু জেলায় নেমলি পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর তারপরে আপনার চব্বিশ পরগনা এবং হাওয়া এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে কোনো নেই তারিখে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আর সাতাশ তারিখের জন্য কোনো সতর্কবার্তা নেই আর একটা জিনিস আপনাদের আপনারা অলরেডি ব্রিফিং এ কালকে পেয়েছেন কিনা যাই না যে মোটামুটি আমাদের যে মোটামুটি আমরা বিভিন্ন রকম মডেল অ্যানালিসিস করে যেটা দেখেছি যে ছাব্বিশ তারিখে আপনার একটা সাইক্লোনিক সার্কুলেশন কম হতে পারে জাস্ট এ মিনিট একটা আপার ইয়ারে সাইক্লোনিক সার্কুলেশন কম হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে কোথায় নর্থ বে অফ বেঙ্গলে এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হবে ছাব্বিশ তারিখে আপার এয়ারে মনে থাকে যেন সার্কুলেশন এবং তার ইনফ্লুয়েন্সে ওই জায়গাতে সাতাশ তারিখে একটা লো প্রেশার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা আছে কিন্তু ইন এনি কেস এই লো প্রেশার এরিয়াটির ডিপ্রেশনে ইন্টেন্সিফাই হওয়ার সম্ভাবনা খুব কম